সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে হালি পেঁয়াজের আপনাদের আমরা জানাবো দর্শক। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে এই দেশি রসুনের আপনাদের আমরা তাও জানাবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা চায়না রসুন রয়েছে একটা, এটার দাম কত রয়েছে, বিক্রি হচ্ছে কত করে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে দর্শক এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে, যে হালি পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দর্শক। তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার 46 থেকে 48 টাকা পর্যন্ত কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র 46 থেকে 48 টাকা। এবং যে দেশি রসুন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেশি রসুন, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার 70, 80, 90, 95 টাকা দরে কিন্তু দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং এখানে যাই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কিং পেঁয়াজ, এই কিং পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 42 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই কিং পেঁয়াজ। এবং আলুর বাজারে কিন্তু দর্শক আগুন লেগেছে, আলুর বাজার কিন্তু শেষ, আলুর বাজার কিন্তু একদম মানে লড়ে চড়ে উঠেছে দর্শক। এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? এই আলুর বাজার কিন্তু আজকে দর্শক আগুন লেগেছে আলুর বাজারে। এই আলু কিন্তু আজকে দর্শক এই যে লোকাল আলু বিক্রি হচ্ছে দর্শক মাত্র 18 টাকা এবং স্টোর আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র 20-22 টাকা দরে কিন্তু স্টোর আলুর বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে দর্শক। তো দর্শক, এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।